আসসালামু আলাইকুম স্টুডেন্ট ভাই বোনেরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা, তোমরা যে দেশের জন্য অনেক কিছু করছো আর দেশের জন্য করতেছো, এটার জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞতা। তো এই দেখো স্টুডেন্ট ভাই বোনেরা, এই যে আপুরা কত সুন্দর করে যার যার দায়িত্ব পালন করতেছে, এরা কত পরিশ্রম করতেছে, এদের পরিশ্রমের বিনিময়ে অনেক স্মার্ট, অনেক সুন্দর হইতেছে। বাংসুর জায়গাগুলা এরা নিজেরা শুধরাই নিতেছে। তো এই হইলো তোমরা দেশের ভবিষ্যৎ, তোমাদেরকে নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন। তো এই এই ছোট্ট সোনামণিটা দেখো কি লিখতেছে। আপু সোনামণি, তোমার নাম কি?
রিমতি।
তোমাদের মতো বহুত স্টুডেন্ট, হ্যাঁ আন্টি একটা ব্লগার, বুঝছো?
ও আন্টি, এখন তো ওনা- ওরা বলতেছে ভিডিও করার পারমিশন নাই নাকি।
হ্যাঁ, ও তাই, যাক। তুমি দেখ দেখেন ছোট সোনামণিটা কিসে পড়ো তুমি?
আমি এবার এইচএসসি পরীক্ষা দিব।
এসএসসি পরীক্ষার্থী। তো এরাই আমাদের ভবিষ্যৎ। সোনামণিরা তোমরা ভবিষ্যৎ, তোমাদেরকে নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন। কারণ এদের যে অনুপ্রেরণা আর এদের যে সাহস আর এরা যে প্রতিভা এদের ভিতরে, এগিয়ে যাও। সোনামণি তোমার নাম কি?
ইসরাত জাহান মারিয়া।
লেজিয়ন্নাথ। দেখেন মাশাআল্লাহ, ওর ড্রয়িংটা দেখেন কত সুন্দর করে করতেছে। আসলে এগুলো অনেক এলোমেলো ছিল, তো এলোমেলো ছিল, এরা সুন্দর করে সাজায় গুজায় উঠাইতেছে। তো এদের জন্য দোয়া করবেন, ছাত্র সমাজ এগিয়ে যাক, আমি দোয়া করি। তো তোমাদের জন্য আমার প্রাণ ডালা ভালোবাসা, আমি তার কিছু করতে পারিনি, আমি সবসময় নামাজ পড়ে তোমাদের জন্য দোয়া করি। আর আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, লাইক সাপোর্ট শেয়ার করবেন। করা যাবে না?
না না, আমাদের না, ওই ইয়াদের কি জানি, শুধু এই দেওয়াল করতে পারবেন, এমনি ভিডিও করলে আন্টি ডিলিট করে দেন এটা।
ও হ্যাঁ, দেওয়াল দেওয়াল আমি ছাড়বো না তো তোমার।
আমরা যেটা না না, তাও এটা প্লিজ ডিলিট করে দেন, এখানে অনেকেই পর্দা করে আছে, এটা ডিলিট করে দেন, আপনি দেওয়াল করেন শুধু।
আচ্ছা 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 আচ্ছা।